রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর প্রত্যেকটি ফ্যানের একটি আশা আকাঙ্ক্ষা, সেটি হচ্ছে এ সালা কাপ নাম দে, যার বাংলা করলে দাঁড়ায় এবছর কাপটি আমাদের হবে। কিন্তু দীর্ঘ সতেরোটি আইপিএল সিজন ধরে এ আশা বেঙ্গালুরু কোনো ফ্যানেরই পূর্ণ হয়নি, কারণ বেঙ্গালুরু এখন অব্দি একবারও জিততে পারেনি। সো what, কি বেঙ্গালুরু ফ্যান বেস হচ্ছে সবচেয়ে loyal fan base. That's why Bengaluru যতই ব্লান্ডার করুক না কেন, বেঙ্গালুরু ম্যানেজমেন্ট যতই খারাপ অকশনের টিম কেনুক না কেন, আমরা সকলে সাপোর্ট করে যাচ্ছি। আজকে আমি কথা বলবো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অকশনে ভালো এবং মন্দ নিয়ে এবং কেমন টিম গোছালো সেটি নিয়ে। ফার্স্টেই যদি আমি আসি, বেঙ্গালুরু অর্থাৎ আরসিবি টিম ম্যানেজমেন্ট এবছর অকশনে কি কি ব্লান্ডার করলো তা নিয়ে প্রথমেই বলতে হবে, আরসিবির পার্সে বিরাশি কোটি টাকা থাকার পরও আরসিবি এখন অব্দি কোনো পার্মানেন্ট ক্যাপ্টেন কিনতে পারে নাই। মানে পার্মানেন্ট ক্যাপ্টেন, এখন আপনি কাকে দিয়ে ক্যাপ্টেন্সি করাবেন? না আছে ফাফ ডুপ্লেসি, না বিরাট কোহলি তো কমই ক্যাপ্টেন্সি দিয়েছে, এখন কি বিরাট কোহলিকে আবার এগেইন ক্যাপ্টেন্সি দিবেন? তবু বিরাট কোহলি কয় বছর থাকবে? বেশি হলে দুই থেকে তিন বছর। কিন্তু এই দুই তিন বছরের পরে আপনি আর এরকম এবার আইপিএল এ যেরকম ছিল ঋষভ পন্থ, শ্রেয়স আয়ার, কে এল রাহুলের মতো প্লেয়াররা কি আবার আসবে? ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল প্লাস একটা ভালো হার্ড হিটার ব্যাটসম্যান কখনোই আসবে না। That's the reason R C B প্রথম ব্লান্ডারটা, অর্থাৎ আরসিবি টিম ম্যানেজার প্রথম ব্লান্ডারটা এই জায়গায় করেছে যে একটা ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল কোনো প্লেয়ারকে না কিনে। ঋষভ পন্থ এবং আয়ারের কথা বাদই দিলাম, কিন্তু বেঙ্গালুরু টিম ম্যানেজমেন্ট চাইলেই কে এল রাহুলকে কিনতে পারতো। আরসিবির প্রত্যেকটি ফ্যান মানে ধরেই নিয়েছিল, নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম ছিল যে এবার কে এল রাহুল আমাদের ঘরের ছেলে ঘরে ফিরে আসতেছে। কিন্তু আরসিবি টিম ম্যানেজমেন্ট কে এল রাহুলের ক্ষেত্রেও চুপ। মানে কেন? মানে তোমাদের কি ক্যাপ্টেন দরকার নেই? এমন একটা মনোভাব যে বিরাট কোহলি অলওয়েজ সামলিয়ে নিবে, বিরাট কোহলি ক্যাপ্টেন্সিও করবে, বিরাট কোহলি টিম ম্যানেজমেন্টও টিম ম্যানেজও করবে। মানে কি চাও আর বিরাট কোহলি থেকে? আবার বিরাট কোহলি ব্যাটিংও করবে। সো ফার্স্ট ব্লান্ডারটা এখানে। সেকেন্ড, ফ্যানদের পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমি খেয়াল করি তাহলে আরসিবি টিম ম্যানেজমেন্ট এবার ইমোশনকে একদমই প্রায়োরিটি দেয়। ইমোশনকে প্রায়োরিটি এখন দেওয়ার ক্ষেত্রে ভালো এবং মন্দ দুইটা দিকে আছে। আমি যদি যেহেতু মন্দ দিকগুলো দেখাচ্ছি তাহলে মন্দ দিকটা আগে বলি। ইমোশনকে প্রায়োরিটি না দিয়ে মোহাম্মদ সিরাজের মতো বলারকে বের করে দিল, অর্থাৎ জিটির কাছে বিক্রি করে দিল, গুজরাট টাইটানের কাছে। গুজরাট টাইটান কিনে নিয়েছে, খুবই ভালো করেছে, এমন একটা বলারকে যে কেউ কিনতে চাবে। কিন্তু সিরাজ, বিরাট কোহলির পরে যদি কোনো লয়াল প্লেয়ার আরসিবিতে থাকে সেটা হচ্ছে মোহাম্মদ সিরাজ। এরকম লয়াল প্লেয়ারকে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি, আপনি এমআই কে দেখেন, এই রোহিত শর্মাকে নিয়ে এত কন্ট্রোভার্সি, এত কিছু, এমআই কিন্তু তবুও রোহিত শর্মাকে এবার রিলিজ করে নাই, রোহিত শর্মাকে আরো ভালো দামে পিক করে ফেললো। প্রত্যেকটা প্লেয়ার, প্রত্যেকটা টিম ম্যানেজমেন্ট এমন একটা লয়াল কাস্টমার বা লয়াল বান্দা খুঁজে।
কিন্তু আরসিবি টিম ম্যানেজমেন্ট এবার ইমোশনকে একদম সাইডে রেখে প্রত্যেকটা প্লেয়ারকে ধরতে গেলে কাট আউট করে দিয়েছে। থার্ড এবং সর্বশেষ ব্লান্ডার, সবচেয়ে বাজে ব্লান্ডার যেটা করেছে সেটা হচ্ছে উইল জ্যাক্সকে রিলিজ করে দেওয়া। উইল জ্যাক্সের বর্তমান ফর্ম এবং গত বছর কিন্তু ভালো একটা পারফরমেন্স দিয়েছিল আরসিবির হয়ে। সো will জ্যাক্সকে রিলিজ করে দেওয়া এটা তিন নম্বর ব্লান্ডার আরসিবির জন্য। In fact RCB team management যখন last of the R T M card বাঁচিয়ে রাখতেছিল, আরটিএম কার্ড বাঁচিয়ে রাখতেছিল, তখন সকলেই ধরে নিয়েছিল যে Will Jacks তো এবার আমাদেরই হচ্ছে। মুম্বাই লাস্টে দেখে কি টেবিলের নিচেরই প্লেয়ার, নাকি আসলেই আরসিবি টিম ম্যানেজমেন্ট মনে করেছে Will Jacks দরকার নেই, এটা ওরাই ভালো জানে। কিন্তু মুম্বাইয়ের আকাশ আম্বানি যেভাবে এসে আরসিবির ওনারকে হ্যান্ডশেক করলো, তাতে কিন্তু ইঙ্গিত অন্যদিকেই যাচ্ছে। যাই হোক, Will জ্যাক্সকে রিলিজ করে দেওয়া খুবই বড় একটা ভুল সিদ্ধান্ত আমি মনে করি পার্সোনালি। সো এবার যদি ভালোর দিকগুলো তাকাই এবার অকশনে এবং টিমের জন্য, তাহলে আমি বলতে বাধ্য হব সিরাজ ছাড়া আরসিবি টিম ম্যানেজমেন্ট যে ইমোশনলেস একটা সিদ্ধান্ত নিয়েছে, এটা খুবই আরসিবির জন্যই ভালো হয়েছে। এটা আমার আমার পার্সোনাল ওপিনিয়ন এবং I guess RCB এবার আইপিএল ও প্রমাণ করে দিবে এটা টিমের জন্যই ভালো হয়েছে। কারণ আরসিবি টিম ম্যানেজমেন্ট তো ভালো প্লেয়ার কেনার কিছু বছর ধরে কদরই ছিল না, মানে ছিল, বাট যেগুলো অফ ফর্ম, ভালো প্লেয়ার অফ ফর্মে চলে গেছে, ওদেরকে আরসিবি টিম ম্যানেজমেন্ট এনে ইয়া আবার ঢালতো নিজেদের টিমের মধ্যে। কিন্তু এবার আরসিবি টিম ম্যানেজমেন্ট আসলেই মনের অজান্তেই বলতে গেলে কিছু ভালো প্লেয়ারও কিনে ফেলেছে। কিছু না, মানে মোটামুটি বলতে গেলে এইটটি পার্সেন্টই ভালো প্লেয়ার কিনেছে এবার। চলুন দেখি আরসিবির প্লেইং ইলেভেনে এবার দুই হাজার পঁচিশ আইপিএল এ কে কে খেলতে পারে এবং বলার মতো কোন কোন ভালো প্লেয়ার আরসিবি সত্যিই কিনেছে। First of all our king Virat Kohli, Rajat Patidar এবং ইয়াশ দয়ালকে তো আগেই আরসিবি ম্যানেজমেন্ট পিক করে ফেলেছিল, বাট এখনো আমার একই আফসোস যে সিরাজ নেই। আমি চাচ্ছিলাম যে চার নম্বর ইটারেশনটা সিরাজ হোক। যাই হোক, এবার বিরাট কোহলির সাথে ওপেনিং এ নামবে ফিল সল্ট। ফিল সল্ট একটা খুবই হার্ড হিটার ব্যাটসম্যান, এটা আমাদের সকলেরই জানা আছে। এবং ফিল সল্ট যেদিন দাঁড়াবে সেদিন যে কি বিধ্বংসী খেলাটা দিতে পারবে সেটা বলাই বাহুল্য। That's why বিরাট কোহলির সাথে পাওয়ার প্লেতে যোগ্য সঙ্গ হিসেবে আমি মনে করি ফিল সল্টকে, এবং ভালো উইকেট কিপিংও করতে পারে সল্ট। সো ওপেনিং তো ক্লিয়ার হয়ে গেল Virat and Salt. So Phil সল্টের পারচেসটাকে obviously good purchase বলতেই হবে। তারপর গুড পারচেসের মধ্যে আছে লিয়াম লিভিংস্টন। না মানে আমার মনে হচ্ছে আরসিবি টিম ম্যানেজমেন্ট ভুল করেই লিয়াম লিভিংস্টনকে কিনে ফেলেছে, because of কিছু বছর ধরে তো আরসিবি টিম ম্যানেজমেন্ট বা আরসিবি ওনারের ভালো প্লেয়ারের মধ্যে অ্যালার্জি ছিল। সো লিয়াম লিভিংস্টনের জন্য কলটা খুবই দুর্দান্ত একটা কল বলতেই হবে, বা খুবই ভালো একটা প্লেয়ার কিনেছে তা বলতেই হবে, because of he is a excellent allrounder.
তার স্পিন বোলিং এর সাথে সাথে বড় বড় বাউন্ডারি হিট করার এবিলিটি চেন্নাই সোয়ামিতে, অর্থাৎ তাদের ওন গ্রাউন্ডে খুবই কাজে দিবে। তারপর ভুবনেশ্বর কুমার এবং হেজলউডের কথা বলি, তাহলে আরসিবি যে প্রত্যেক বছর পেস বোলিং এর একটা ব্লান্ডার হয় বা পেস অ্যাটাকের যে একটা দুর্বলতা আছে, সেটা অনেকটি লাঘব করে আনতে পারবে এই দুটি বোলারের মাধ্যমে। পাওয়ার প্লেতে ভুবনেশ্বর কুমারের সুইম এবং হেজলউডের পেসে ব্যাটসম্যানরা যে ভরকে যাবে তা বলাই বাহুল্য। তারপর যার পারচেসের কথা বলতেই হবে সে হচ্ছে টিম ডেভিড। আমি বলবো যে টিম ডেভিড সাস্তে মে নিপট গেয়া। না, আসলে টিম ডেভিড মাত্র তিন কোটির উপরে প্লাস মাইনাস কিছু একটা পেয়েছে, কিন্তু টিম ডেভিড একটা খুবই ভালো ফিনিশার। আমি বুঝতেছি না যে Will Jacks এবং টিম ডেভিডকে নিয়ে কি মুম্বাই এবং আরসিবি টেবিলের নিচে হ্যান্ডশেক হয়েছে কিনা, কিন্তু যাই হোক আরসিবি তো অ্যাটলিস্ট একটা ভালো ফিনিশার পেল। আরসিবি আরো আছে মুম্বাই এবং লখনৌয়ের এক্স ক্রিকেটার এবং গরিবের পান্ডিয়া কুনাল পান্ডিয়া। I guess say playing ইলেভেনে থাকতে পারে, খুবই বেশি সম্ভাবনা আছে, কারণ সে লেট মিডল অর্ডারে নেমে ভালো ব্যাটিং করতে পারে এবং টিম ডেভিডকে একটা যোগ্য সঙ্গ দিতে পারবে। তার সাথে সাথে তার স্পিন বোলিং অ্যাবিলিটি। যদিও আরসিবি আবার অলরাউন্ডার এবং পেসারদের দিকে বেশি ফোকাস করেছে, that's why তারা সাতজন অলরাউন্ডার পারচেস করেছে, তার সাথে সাথে তারা সাতজন পেস বোলারও পারচেস করেছে। অলরাউন্ডার এবং পেস বোলার কেনার আরসিবির যৌক্তিক কারণও আছে। গত বছর আইপিএল এ যে একটা স্ট্যান্ডার্ড সেট হয়ে গেছে, তো বোঝাই যায় ইম্প্যাক্ট প্লেয়ারের যুগে অলরাউন্ডাররাই অলরাউন্ডাররাই টিমে সাপোর্টিভ রোল প্লে করবে, কারণ ব্যাটসম্যানদের তো একটা উঠেই দিবে, তো আবার ওইখানে একটা নতুন বলার অ্যাড করতে হবে, সেখানে পেস বোলার হিসেবে অন্য কেউ এসে পড়বে। সো পেস বোলার এবং allrounder perfect choice for R C B. আরো দুইজন ভারতীয় ব্যাটসম্যান যারা কিনা আরসিবি ব্যাটিং লাইন আপটাকে স্ট্রং করতে পারে, তারা হচ্ছে দেবদূত পাটিকাল এবং wicket keeper batsman Jitesh Sharma. Because of Jitesh Sharma T twenty striker হচ্ছে একশো উনপঞ্চাশ এবং আইপিএল স্ট্রাইকার হচ্ছে একশো একান্ন। জিতেশ শর্মা আগের টিম হচ্ছে পাঞ্জাব, পাঞ্জাব থেকে এবার পিক করে এনেছে আরসিবি। এ ছিল ওভারঅল আরসিবি প্লেইং ইলেভেন কেমন হতে পারে এবং কিছু প্লেয়ারের রিভিউ। এবং আমি মনে করি পার্সোনালি আরসিবি এবার একটা খুবই ব্যালেন্স টিম মেনটেন করেছে। যদি আরসিবি বা ব্লান্ডার করে, একমাত্র আরসিবি ব্লান্ডার করবে আরসিবি ডিএনএ এর কারণে, কারণ কারণ আরসিবি ডিএনএ তে প্রথম কিছু ম্যাচ ভালো খারাপ লেখাই আছে, তারপরে কিছু ম্যাচ আবার দুর্দান্ত পারফরমেন্স করবে, আশা দেখাবে ফ্রেন্ডদের যে আমরা এবার কাপ নিচ্ছি, তারপর কোয়ালিফায়ারে গিয়ে শেষ আরসিবির সব খেলা। কিন্তু এবার যদি আরসিবি ডিএনএ কাজ না করে আরসিবির সাথে, আরসিবির যদি লাক এবার ফেভার করে ফেলে আরসিবির সাথে, তাহলে আমি মনে করি আরসিবি সেরা চারে উঠতে কোনো কষ্টই হবে না এবং কোয়ালিফায়ারও একটা ভালো পারফরমেন্স করবে। সো কার কেমন লাগলো আরসিবির টিম এবং আরসিবি ব্লান্ডার গুলোকে নিয়ে আপনারা কি কি বলবেন তা কমেন্টে জানান। That's it for today. Thanks for watching, guys.